দেশের চলমান পরিস্থিতির কারণে প্রেক্ষাগৃহে দেশীয় সিনেমা মুক্তি না পেলেও হলে আসছে হলিউড সিনেমা। ২ আগস্ট থেকে বাংলাদেশের দর্শকদের জন্য ঢাকার স্টার সিনেপ্লেক্সে দেখা যাবে বিশ্বজুড়ে বক্স অফিস মাত করা সিনেমা ডেডপুল অ্যান্ড উলভারিন। ২৬ জুলাই আন্তর্জাতিকভাবে মুক্তি পায় ডেডপুল ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিনেমা ডেডপুল অ্যান্ড উলভারিন। মুক্তির প্রথম দিনই বিশ্বব্যাপী ৬ কোটি ৪৮ লাখ ডলার আয় দিয়ে শুরু করা সিনেমাটি প্রথম সপ্তাহ শেষে বিশ্বব্যাপী ৪৩৮ মিলিয়ন ডলার আয় তুলে নিয়েছে, যা বাংলাদেশি টাকায় ৫,১০০ কোটিরও বেশি। ২ আগস্ট পর্যন্ত ২০২৪ সালের সবচেয়ে বেশি উদ্বোধনী আয় করা হলিউড চলচ্চিত্র হিসেবে জায়গা করে নিয়েছে এ সিনেমা। তাছাড়া হলিউডের ষষ্ঠ বৃহত্তম উদ্বোধনী আয়ের রেকর্ডও গড়েছে ডেডপুল অ্যান্ড উলভারিন। আর রেটেড সিনেমা হিসেবে সর্বোচ্চ উদ্বোধনী আয় করা চলচ্চিত্র হয়ে উঠেছে ডেডপুল অ্যান্ড উলভারিন। এদিকে ভারতীয় বক্স অফিসেও বেশ দাপটের সঙ্গে চলছে সিনেমাটি। কোনো প্রতিযোগী না থাকায় ডেডপুল অ্যান্ড উলভারিন প্রথম ৪ দিনেই ৭২ কোটি রুপির বেশি আয় করেছে। ভারতে ১০০ কোটির ক্লাবে দ্রুত প্রবেশ করবে সিনেমাটি, এমন ধারণা করছেন সিনে বিশ্লেষকরা। শন লেভির পরিচালনায় ডেডপুল অ্যান্ড উলভারিনে অভিনয় করেছেন Ryan Reynolds, Hugh Jackman, Rhett Reese, Paul Wernick সহ অনেক হলিউড তারকা। সিনেমার অন্যতম আকর্ষণ হিউ জ্যাকম্যান ও রায়ান রেনল্ডস জুটি। এই জুটির পারফরম্যান্স প্রশংসিত হচ্ছে সবচেয়ে বেশি। ডেডপুল মূলত মার্ভেলের সবচেয়ে দুরন্ত চরিত্র। এতে অভিনয় করেছেন রায়ান রেনল্ডস।